কামাখ্যা মন্দির থেকে আমরা বেরিয়ে সোজা চললাম আরেকটি আসামের দর্শনীয় স্থান দেখতে, সেটি হলো Gandhi Mandap. ব্রহ্মপুত্র নদের পাশ থেকে সুন্দরভাবে যেহেতু চলতে শুরু করলাম, যেহেতু আমরা অনেক ভোরে উঠেছি সেই কারণে যাওয়ার পথে ঘুমিয়েও পড়লাম। কখন যে গান্ধী মঠ পৌঁছে গেলাম জানতেও পারলাম না। তাই গান্ধী মঠের সামনে গিয়ে আমার চোখটা খুলল, দেখলাম অসাধারণ এক পর্বতের চূড়ার ওপরে Gandhi Mandap, অসাধারণ একটা দর্শনীয় জায়গা আসামের। সেখানে ঘুরলাম, সুন্দর ন্যাশনাল ফ্ল্যাগ সম্মানের সাথে উঠছে, দেখে মুগ্ধ লাগলো নিজেকে যে এই রকম একটা জায়গায় আমি আসতে পেরেছি।
দেশ মেরে বিশাল ন্যাশনাল ফ্ল্যাগ।
Gandhi মণ্ডপের ভিতরটা খুব সুন্দর সাজানো গোছানো। আর এই যে এটা দেখছেন গান্ধী মণ্ডপের একটা গান্ধীজির মিউজিয়ামও বলা চলে। সুন্দরভাবে ভিতরে গান্ধীজির স্মৃতিচারণার জন্যে সমস্ত কিছু গান্ধীজির জীবন বিবরণ রয়েছে। আমরা আস্তে আস্তে সেটা দেখলাম, গেলাম। এই যে গান্ধীজির সুন্দর একটি স্ট্যাচু সুন্দরভাবে সাজানো রয়েছে এই গান্ধী মঠের ভিতরে। আর এই যে দেখছেন পুরো গুয়াহাটি শহরটাকে এই গান্ধী মণ্ডপের পর্বতের ওপর থেকে সুন্দরভাবে দেখা যায়। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। সুন্দরভাবে দৃশ্য হচ্ছে গুয়াহাটি শহরটা। মনে হচ্ছে যেন আমি দার্জিলিংয়ে দাঁড়িয়ে দার্জিলিংয়ের ম্যাল থেকে সম্পূর্ণ দার্জিলিং শহরটা দেখতে পাচ্ছি, কিন্তু না, এটা হচ্ছে আসামের গুয়াহাটি শহর। সুন্দরভাবে ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে, গর্বে যেন বুক ভরে যাচ্ছে দেশের সম্মানের জন্যে।
আমরা গান্ধী মঠের ভিতরে ঢুকেছি, পুরো মিউজিয়ামের মতো।
তো প্লিজড, এত আস্ত শান্ত জায়গা।
আমরা পুরো Gandhi মঠের ভিতরে রয়েছি, সমস্ত কিছু গান্ধীজির।
Gandhi Mandap থেকে আমরা ফিরলাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আবার চললাম ব্রহ্মপুত্র নদের পার হয়ে উমা কপিলা টেম্পলসে।
পুরো শান্তি।
তার আগে দেখে নিলাম আমরা Gateway of Assam-এর সেই ঐতিহাসিক জায়গাটি, যেখান থেকে নর্থব্রুক নামে এক সাহেব প্রথম আসামে পদার্পণ করেছিল।
এটা ফ্যান্সি মার্কেটের এখানে আমরা নেমেছি। এরপরে এই যে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রের ওপারে আমরা যাব এরপরে। এটা পুরো ব্রহ্মপুত্রের ওপার। আমরা একটু খেয়ে টিফিন করে নিয়ে তারপরে যাব আমরা ওপারে। রাস্তাটা আগে পার হই। রাস্তা পার হয়ে গেলাম। রাস্তাগুলো খুব সুন্দর, দারুণ রাস্তা, সাজানো গুছানো রাস্তা। সব জায়গায় এগুলো কিন্তু রয়েছে। আমাদের যেমন কলকাতাতে আছে, এখানেও এইসবগুলো রয়েছে। এইটা ফুলের মার্কেট, এখানে খুব সুন্দর টাটকা ফুল সব। জারবেরিয়ার কালারগুলো খুব সুন্দর,
अरे उधर नहीं जाता है, वहां से जाके यहाँ पर घर आता है।
পুরো টানা এমনি ফুলের বাজার আছে এখানে। পিডব্লিউডির অফিস আসামের, লাল গোলাপ, টানা ফুলের বাজার। এটা যতটা রাস্তাটা দেখছেন ততটাই ফুলের বাজার রয়েছে এখানে।
ওদিকে গেলাম না আমি, ওখানে টিফিন করব বলে। এখানে লাস্ট এই জারবেরিয়া ফুল, গোলাপ এগুলো রয়েছে খুব সুন্দরভাবে, অসাধারণ দেখতে, একদম পুরো টাটকা ফুল, একদম মনে হচ্ছে গাছ থেকে এক্ষুনি বোধহয় পেড়ে এনে এখানে রেখে দিয়েছে। সুন্দরভাবে এক্সপ্লোর করব, আপনারা দেখবেন আসামের। এখন আমরা ব্রহ্মপুত্র নদীর ওপারে যাব, আগে খেয়ে নিই, ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে ব্রহ্মপুত্র নদী ওখান থেকে লঞ্চ ধরবো, যাবো ওখানে। তারপরে আপনাদের সাথে আরও কথা হবে ওইখানে গিয়ে, ব্রহ্মপুত্রের ওপারে গিয়ে আরও কথা বলবো, এক্সপ্লোর করবো সুন্দরভাবে। আমরা এখন দাঁড়িয়ে Getaway of Assam-এর কাছে। এখান থেকে প্রথম নর্থ ব্রুক 1854 সালে আসামে প্রবেশ করেছিল, তার সেই ঘাটের কাছেও আমরা যাব। এখানে ঘাটের কাছে গিয়ে এখান থেকে নর্থ ব্রুক প্রথম আসামে প্রবেশ করেছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশ গভর্নরের এক ব্রিটিশ কনস্টেবল এইখান থেকে প্রবেশ করেছিল আসামে। সেইখানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আমরা ভিতরে যাচ্ছি, এখান থেকে টিকিটও কাটা হয়েছে। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। 5 টাকা করে টিকিট কাটা হয়েছে। আমরা ভিতরে যাব এখন। এটা পুরো ব্রহ্মপুত্র নদের একদম সাইডে।
এখানে যে 1667 খ্রিস্টাব্দে যে মুঘলরা আক্রমণ করেছিল আসাম, সেই সমস্ত হিস্ট্রি এখানে লেখা রয়েছে আসামীয় ভাষায়। কিছুটা আমরাও পড়তে পারি, আমরা পারবো সেটা পড়তে। সরাইঘাটের যে যুদ্ধ, সেই এটা ছবি প্রতিলিপি এখানে কিছু দেওয়া রয়েছে। 30,000 সৈন্য আর 15,000 নৌবাহিনী আর আপনার 18,000 তুর্কি অশ্বারোহী আর 1,000 কামান নিয়ে মুঘলরা এখানে আক্রমণ করেছিল, আসাম আক্রমণ করেছিল আসামটাকে ক্যাপচার করার জন্য। সেই সমস্ত ইতিহাস এই শিলালিপির ওপরে দেওয়া রয়েছে। আর এই রকম আমি সেই একটা ঐতিহাসিক জায়গার একটা ঘাট, সেই ঘাটের ওইখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক ব্রহ্মপুত্র নদের পাশে। নিজেরও একখানা প্রাউড ফিল হচ্ছে যে এখানে একজন ব্রিটিশ সেনার এতে দাঁড়িয়ে আছি, আসামে এসেছি আমি সম্পূর্ণভাবে সুন্দরভাবে এক্সপ্লোর করার জন্য। এই হচ্ছে সেই Gateway of India, Gateway of Assam. India বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। এইটাই হচ্ছে Getaway of Assam ের নর্থব্রুক এর এতে তৈরি হয়েছিল। এখন এই জায়গাটা সুন্দরভাবে সাজিয়ে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট করে আসাম গভর্নমেন্ট এটাকে সাজিয়েছে সুন্দরভাবে। আর এখান থেকেই সেই ঐতিহাসিক জায়গা, ঠিক এই জায়গা থেকে এসেছিল নর্থব্রুক। 1854 সালে প্রথমে এই আসামে ঢুকেছিলেন উনি। তারপরে আসামের কৃষ্টি কালচার সমস্ত উনি গ্রহণ করেছিল।
Gateway of Assam.
আমি রাজা, আপনাদের হোস্ট, আপনাদের কথা দিচ্ছি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপস্থাপনা করব। ব্লগটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার ও খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের এইটুকুনি।